Welcome to my blog channel Explore Pallab, আপনাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজ জানুয়ারি মাসের 31 তারিখ, আজ আমার জন্মদিন। তোমাদের সকলের ভালোবাসায় আজ আমি 35 বছরে পদার্পণ করলাম। আজ জন্মদিন উপলক্ষে বাসায় ছিল অনেক খাওয়া দাওয়া। পরিবারের সবাই অনেক আশীর্বাদ করলো। আজ জন্মদিন উপলক্ষে বিকেলবেলা আমি গিয়েছিলাম একটু বাবা লোকনাথ মন্দিরে, স্বামীবাগ, দয়াগঞ্জ। আজ জন্মদিনের দিন যদি ঠাকুরের কাছে না যাই তবে কেমন হয় বিষয়টা। তাই আজ জন্মদিনে ঠাকুরের কাছে মন্দিরে গিয়ে পুজো দিলাম। তারপর মোমবাতি ও আগরবাতি ঠাকুরকে দর্শন করলাম। অনেকদিন পর আমি বাবা লোকনাথ মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম। আমি ঠাকুরমশাইকে নাম গোত্র বলে এরপর আমি মন্দিরে পুজো দেওয়া শেষ করে মন্দিরে, বাবা লোকনাথ মন্দিরে যে আরও মন্দির আছে সেই মন্দিরগুলো ঘুরে ঘুরে প্রণাম করলাম। এবং বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করলাম। বাবা লোকনাথ মন্দিরে আছে শিব মন্দির, কালী মন্দির, শ্রীকৃষ্ণ মন্দির, কালী মন্দির। বাবা লোকনাথ মন্দিরে প্রতি শনিবার শনি পূজা ও সত্যনারায়ণ পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। বন্ধুরা, তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দেবে। তোমরা আমার ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। বন্ধুরা, আমি পুজো দেওয়া শেষ করে মোমবাতি ও আগরবাতি ঠাকুরের উদ্দেশ্যে জ্বালিয়ে দিলাম। বন্ধুরা, সামনে সরস্বতী পূজা উপলক্ষে মন্দিরের বাইরে সুন্দর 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 সরস্বতী ঠাকুর পাওয়া যাচ্ছে। যার যেটা পছন্দ সেটা কিনে নেবে। বন্ধুরা, আজকে আমার ব্লগটি এ পর্যন্তই শেষ করলাম। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা।